কালী পূজার মধ্যে পাঠা বলি কেন দিতে হয় এত প্রাণী থাকতে পাঠা কি দুষ পাঠাকে কেন বলে দিতে হবে এটার একটা প্রসিদ্ধ ঘটনা একবারে রেফারেন্স সঙ্গ আমি বলতেছি আগে ঘটনাটা বলি এরপর শেষের অংশে আমি রেফারেন্স দিব কালী কাপড় পড়তে ভালো লাগে না ওনার কাপড় লাগে না সে সময় সব সময় উনি বেশিরভাগ সময় উলঙ্গই থাকেন আর উলঙ্গ থাকার কারণে উনি রাতের বেলাতে ঘুরতে বের হন তো কালী একদিন রাতের বেলা ঘুরতে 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 সকাল হয়ে যাচ্ছে তো এমতো অবস্থায় বাড়ি দূরে হওয়ার কারণে উনি বাড়িতে পারবে না যে সময় আছে কি করবে সকাল হয়ে যাচ্ছে সে তো মানুষের সামনে পড়লে তো করতে পারবে না তখন উনি কি করলো দেখলো এক যুবক এক রাখাল যুবক কিছু ছাগলের পাল নিয়ে যাচ্ছে তখন তাৎক্ষণিকভাবে মা কালী হিন্দুদের মা কালী উনি কি করলো সাগের রূপ ধারণ করলো মানে ছাগল মহিলা ছাগল যেটা সাগির রূপ ধারণ করে এই ছাগলের পালের সাথে মিশে গেল মজার ব্যাপার হলো ওই ছাগলের পালের মধ্যে একটা দুষ্ট পাটা ছিল এই পাটাটা এই নতুন একটা দেখিয়েছে কাম উত্তেজিত হয়ে পড়লো কাম উত্তেজিত সহবাস করে ফেললো সংগম করে ফেললো মা কালী কিছুই বলতে পারলো না জিব্বার মধ্যে কামড় দিয়ে সহ্য করলো পরবর্তী সময়ে এসে ভক্তদেরকে বলে দিল আমার পূজার মধ্যে এখন থেকে প্রতিদিন পাঠা বলে দিতে হবে এটা হলো পাটার শাস্তি মূলত কোন কারণে এটা আপনারা বুঝতে পেরেছেন এটা আমি এখন দিচ্ছি কালিকা পুরাণ অধ্যায় তেরো পাঠাবলী খন্ড ভুমনময় চট্টোপাধ্যায় লিখেছেন চতুর্থ সংকলনে আছে খুঁজে নেবেন